হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, সবাইকে দুপুরের শুভেচ্ছা জানাচ্ছি, শুভ দুপুর। সবাই নিশ্চয়ই দুপুরে এই রান্নাবান্নার কাজেই ব্যস্ত আছেন। তো আমিও সেম আপনাদের মতোই যে রান্নাবান্নার কাজেই ব্যস্ত আছি। আমি রান্না করব, আপনাদের সাথে গল্প করব, তো কিছুক্ষণ গল্প করব আর রান্না করব। তো আমি যাই হোক, গল্প করার উদ্দেশ্য হচ্ছে যে আমরা অনেক ছিটা আসছে বন্ধুরা, কারণ আমি এটা সরিষার তেল দিয়ে রান্না করছি। সরিষার তেল দিয়ে রান্না করলে কিন্তু চোখে অনেক ধরে, আর যে তেল চোখে ধরে সেই তেল কিন্তু আপনারা মনে করবেন যে এই তেলটা খুবই ভালো। কি আগুন ধরেছে! পানিটা তেলের মধ্যে দেওয়াতে দেখেছেন বন্ধুরা কিভাবে আগুনটা ধরে নিল। তো যাই হোক বন্ধুরা, আমি যা বলছিলাম যে আসলে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটররা আছি, আমরা মানে প্রতিদিনই ভিডিও আপলোড দেই, ভিডিও কষ্ট করে তৈরি করি। তো এই ভিডিওগুলো আমরা তো অবশ্যই চাবো যেন সবাই যেন আমাদের এই ভিডিওটা দেখে এবং মানে সবাই যেন আমাদের সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করে। তো আমরা এটা সবাই চাবো। তো যাই হোক, লাইক কমেন্ট সবাই করে, এটা আমরা চাবো। তো এখন আমার কথা যে যারা মানে যারা আমাদের ভিডিওটা দেখবে আমি আশা করি, কিন্তু আমাদেরও কিন্তু উচিত যে অন্যের ভিডিও যেন আমরা দেখি। তো আমরা আসলে অনেক সময় দেখি যে ভিডিও সামনে আসলে আমরা টেনে উপরে চলে যাই, হ্যাঁ, তো কিন্তু এটা কিন্তু ঠিক না বন্ধুরা। তো আমাদের যখনই আমাদের চোখের সামনে কোনো ভিডিও আসবে, সেই ভিডিওটাকে আমাদের সুন্দরভাবে দেখতে হবে, একদম পুরোটাই দেখতে হবে। যদিও পুরো না দেখে অন্তত পক্ষে এক মিনিট যদি লং ভিডিও হয়ে থাকে, এক মিনিট হলেও আমাদের দেখতে হবে। আর যেগুলো আমাদের শর্ট ভিডিও সেগুলো তো দুই তিন সেকেন্ড আমাদের অন্তত পক্ষে দুই তিন সেকেন্ড দেখতে হবে। তো যাই হোক বন্ধুরা, আমরা যেন কোনো ভিডিওই যেন আমরা মানে টেনে উপরে না চলে যাই, আমাদের প্রতিটা ভিডিও আমাদের দেখতে হবে, তাহলে কিন্তু আমাদের ভিডিও কিন্তু অন্যে দেখবেন। আর আমাদের যারা আমরা পেজ পেজে কাজ করছি, আইডিতে কাজ করছি, তারা কিন্তু অবশ্যই এই কাজটা করতে হবে। কারণ এই কাজটা যদি আমরা না করি তাহলে আমাদের আইডি পেজ কখনোই মানে বেড়ে উঠবে না এবং কখনোই ভালো পর্যায়ে যাবে না।
তো আমাদের যদি আমাদের মানে সাফল্য অর্জন করতে চাই, আমাদের গন্তব্য স্থানে পৌঁছাতে চাই, আমাদের মনে আশা পূরণ করতে চাই, তাহলে অবশ্যই আমাদের এই রুলসগুলো মেনে নিতে হবে। তো আসলে এই রুলসগুলো যদি আমরা মেনে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের পেজটা অনেক উপরে উঠে যাবে এবং আমরা অনেকের কাছে মানে আমাদের ভিডিও পৌঁছে যাবে। তো দেখা যায় যে ফেসবুক থেকেই আমাদের ভিডিওগুলো মানে অনেকের কাছে দিয়ে দিবে। আর আমরা যদি মনে করি যে না, আমরা কারোর ভিডিও দেখবো না, আমরা শুধু চাবো যে আমাদের ভিডিও যেন মানুষ দেখে, কিন্তু সেটা তো হয় না বন্ধুরা। তো এটার জন্য আমাদেরকে অবশ্যই অন্যের ভিডিও দেখতে হবে, অন্যের লাইক কমেন্ট করতে হবে অন্যকে, আর আপনার এই অবশ্যই মানে গঠনমূলক কমেন্ট করতে হবে, ভালো ভালো কমেন্ট করতে হবে বন্ধুরা। তাহলে তো আমরা আসলে বুঝতেই পারলাম যে আমরা আমরা কিন্তু অবশ্যই ফেসবুকের রুলসগুলো মেনে আমরা কাজ করব আমরা, তাহলে কিন্তু আমরা অবশ্যই মানে ভালো কিছু আশা করতে পারি, তা নাহলে কিন্তু কোনো কিছুই ভালো আশা করা যায় না। তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু কথা বলতে বলতে আমাদের লাল শাকটা হয়ে গিয়েছে, আমার লাল শাক একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখনকার দিনে এই লাল শাক কিন্তু তেমন একটা লাল হয় না, এরকমই কালার হয়ে থাকে। দেখুন বন্ধুরা, আগে যেমন শীতকালে একদম লাল টুকটুকে হয়ে যেত কালারটা, কিন্তু এখন মানে গরমকাল তাই লাল শাক এমনই কালার হয়। তো কিছু করার নেই, তারপর শাক খাওয়া আমাদের শরীরের জন্য অনেক ভালো। প্রতিদিনই আমাদের কিছু না কিছু শাক খেতে হবে এবং আপনারা ট্রাই করবেন শাক খেতে। তো আমি তাহলে আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।